একটা কথা হলো, কবরস্থানে আমরা যখন মাইয়াতকে মাটি দিতে যাই, আমরা যখন মাইয়াতকে মাটি দিই তখন আমরা বলি মিনহা খালাকানাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ বিসমিল্লাহ বলে শুধু মাটি দেয়। সে সম্পর্কে আপনি এই সমস্ত মুমিন মুমিনাতদেরকে অবগত করান।
ঠিক আছে, জাযাকাল্লাহু খায়রান ফিদ-দারাইন। খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাইজানের। প্রশ্ন হচ্ছেন যে আমরা মাটি দিতে যাই তো কিছু লোক শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে মাটি দেয়, আর যারা এখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটি দেয় তারাও একজন মাটি দিতে গিয়ে এক একদিন পূর্বে ওরাও পড়েছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। তো তাদের ইসলাম খুব দুর্বল, মাঝে মাঝে চেঞ্জ হয়, মানে নতুন নতুন ওদের মধ্যে মৌলবি আছে, নতুন নতুন ইসলাম ওদের চেঞ্জ হয়, মানে ওদের ইসলাম হচ্ছে মানুষের বানানো। তো মানুষের বানানো ইসলাম চেঞ্জ হয়, আল্লাহ রসুলের বানানো ইসলাম কোনোদিন চেঞ্জ হয় না। যেটা হাজার বছর পূর্বে নিয়ম ছিল আজকেও সেটা নিয়ম আছে, যেটা চোদ্দশো বছর পূর্বে নিয়ম ছিল সেটা আজকেও নিয়ম আছে। কথা বুঝতে পেরেছে? কিন্তু কিছু লোক আছে তাদের পূর্বে নিয়ম ছিল মিনহা খলাকনাকুম বলে মাটি দাও, এখন নিয়ম হচ্ছে শুধু বিসমিল্লাহ বললেই হয়ে যাবে। মানে এটা মানুষের তৈরি করা শরীয়ত, আল্লাহ রসুলের দেওয়া শরীয়ত নয়। তবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আল্লাহ আল্লাহ রসুলের দিনকে মাননেওয়ালা। আমরা যখন মাটি দিই তো বিসমিল্লাহির রহমান রহিম পড়ার পর একটি কোরআন পাকের আয়াতকে পাঠ করি, যে আয়াতটি হচ্ছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো এই আয়াতটি আমরা পাঠ করি সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে হাদিস, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির লিখেছেন, কানজুল উম্মালের মধ্যে হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি রয়েছেন। হাদিসটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উম্মে কুলসুমকে মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করেছিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যার কারণে যেই মৌলবিগুলো বলে যে মিনহা খলাকনাকুম এই আয়াতটি পড়ে মাটি দেওয়া যাবে না, তাদের সবচাইতে বড় মুফতি মুফতি আজমে সৌদি আরব ইবনে বাজ, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি। যারা এই আয়াতটি পড়ে মাটি দেওয়া বিদাত মনে করে তাদের গুরু নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছেন, তাকে প্রশ্ন করা হলো সৌদি আরবে যে হুজুর মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান, দাফন করার সময় মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় উক্ত আয়াতটি পাঠ করা কি? তো সমস্ত লামাজাবি যেই গাঁজাখোর মৌলবীরা বলে এই আয়াত পড়ে মাটি দেওয়া যাবে না, এদের রুহানি বাপ সবচাইতে বড় ইমাম, সে বলছে হাযা সুন্নাতুন, মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন বাবা? তো এই আয়াত পড়ে যদি নবীকে অপমান করা হয় তো সবচাইতে বড় নবীর অপমাননাকারী হবে লামাযহাবি, ওয়াহাবি, কারণ তাদের বাপ লিখেছে সুন্নাত। কথা বুঝতে পারছেন? কিন্তু বললাম না জাহিল বক্তা বেরিয়েছে, এরা কোরআন হাদিস তো পড়তে যান না, নিজের বাপ দাদার কিতাবও পড়ে না, আন্দাজে গুলি মারে। এ মনে করছে আমি রাজমিস্ত্রি, তো যেমন ইট লাগে আর কুর্নি লাগে ওই বক্তব্য দেওয়া হচ্ছে ওই। তো শরীয়ত করের বাপের প্রপার্টি নয়। কিয়ামতের সকাল পর্যন্ত যুগ যুগ থেকে মানুষ মাটি দিচ্ছেন এই আয়াতটি পাঠ করে। আর এই আয়াতটি পাঠ করে মাটি দেওয়া যদি অবৈধ হতো, কোনো ইমাম বলতেন কি বলতেন না? কোন কিতাবে ফাতোয়া থাকতো কি থাকতো না? জোরে বলে। যেমন মহিলাদের মাজার যাওয়া হারাম, আমি সাড়ে পাঁচশো বছর পূর্বের কিতাব থেকে দেখালাম। আজ থেকে একশো বছর দুইশো বছর পূর্বের একটা কিতাব থেকে কোনো মায়ের লাল দেখা যে উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া যাবে না, কেউ লেখেনি। তো আজকের মাতাল বক্তা যে বাপের জন্মে মাদ্রাসায় যায়নি, ও কেউ শরীয়তের ঠিকাদার? শরীয়তটা কি ওর বাপ? বিনা রেফারেন্সে কথা মানবেন না। যদি বলে উক্ত আয়াত পড়ে মাটি দেওয়া যাবে না, ওকে বলবেন রেফারেন্স দাও। মানুষকে বোকা বানাবে, এটা বিদাত। আর বিদাতের কোনো দলিল হয়? বেটা বিদাতের কটটি দলিল নেবে? তোমাদের বিদাত পেশ করলাম সমস্ত কোরআন হাদিসের খেলাফ, আর যেটা কোরআন হাদিসের খেলাফ ওটাই হচ্ছে বিদাত। তো মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া কোরআন হাদিসের খেলাফ তোমার কোন বাপ বলেছে, কোন কিতাবের মধ্যে আছে দেখাও। তোমাদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ তো লিখেছে এই আয়াতটি পাঠ করে মাটি দেওয়া সুন্নাত, তাহলে জাহান্নামে যদি যায় তো আগে তোমরা যাবে। কথা বুঝতে পেরেছেন? ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি যাকে সবাই মানে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, লাখ লাখ হাদিসের হাফিজ, তিনি নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখছেন, প্রথম লোক মাটি নিবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, মাটি নিলেন, মিনহা খলাকনাকুম, আরেক লোক নিল ওয়াফিহা নুঈদুকুম, আরেকবার নিয়ে মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে এইভাবে মাটি দেওয়া তিনি বলছেন সুন্নাতে মুস্তাহিব্বা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আড়াই লাখ হাদিসের হাফিজ, তিনি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন উক্ত আয়াতটি পাঠ করে মাটি দেওয়া হচ্ছে মুস্তাহাব, সওয়াবের কাজ। আর আজকের মাতাল মৌলবি ওর পেটে যদি জিসিবি চালিয়ে দেন তো একটা হাদিস বের হবে না, খালি যুক্তি দেয়, যুক্তি ছাড়া আর কোনো কিছু নাই। আর এই রকম গাধাকে মানুষ বক্তা বানিয়েছে, এ জাতি হেদায়েত পাবে? জীবনে হেদায়েত পাবে না। তো এরকম মানুষ বক্তা থেকে বেঁচে থাকবেন, হেফাজতে থাকবেন। মিনহা খলাকনাকুম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে মিনহা খলাকনাকুম উক্ত আয়াতটি পাঠ করে মাটি দিবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে আমল হবে, ফলে আপনি সওয়াব পাবেন। এটাই হাদিসের ফতোয়া, এটাই হচ্ছে মুহাদ্দিসের ফতোয়া, এটাই হচ্ছে ফুকাহাদের ফতোয়া। আর যারা বলে মাটি দেওয়া যাবে না, আজকের দুই পাতা পড়নেওয়ালা ইহুদির মাল খানেওয়ালা ডুপ্লিকেট মৌলবীর ফতোয়া। এই ইহুদি মৌলবীকে তালাক দিতে হবে, মুহাদ্দিস এবং নবীর হাদিসের উপর আমল করতে হবে। কথা বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। হয়ে গেছে হযরত?
না হয়নি, আরো কিছু জানার।